আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। সো আজকে আমি আপনাদের জন্য একটি Supplement নিয়ে এসেছি। এটি হচ্ছে একটি ট্যাবলেট টাইপ Supplement. এটা হচ্ছে Glutathione Tap 100mg। So এটাতে 100mg Glutathione দেওয়া আছে, আর এই প্রোডাক্টটি হচ্ছে made in Korea. So glutathione আপনারা কেন নেবেন? Because হচ্ছে glutathione mother of all antioxidants. যে গ্লুটাথিওন আমাদের বডির জন্য, স্কিনের জন্য অ্যান্ড then other parts, যে হেয়ার, স্কিন, আইল্যাশ, নেলস, এগুলোর জন্য অনেক বেশি উপকারী। যে এটা হচ্ছে আপনার স্কিনটাকে Whitening করবে, দেন হচ্ছে আপনার স্কিনটাকে Brightening করবে, আপনার স্কিনের ফাইন লাইন্স, রিঙ্কেলস দূর করবে, দেন হচ্ছে আপনার স্কার্সগুলোকে দূর করবে, পোর্স মিনিমাইজ করবে, দেন অ্যাকনি পিম্পল রিডিউস করবে, আর হচ্ছে আপনার ইয়াঙ্গার লুকিং স্কিন প্রমোট করবে। এছাড়া যাদের সানট্যান পড়ে গেছে বা পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের প্রবলেমগুলো আছে, এটা তাদেরকে অনেক বেশি হেল্প করবে। এটা তাদেরকে অনেক বেশি হেল্প করবে। আর হচ্ছে এছাড়া এটা আপনার হেয়ার্সের জন্য, যে আপনাদের হেয়ার গ্রোথটাকে স্ট্রং করবে, দেন হচ্ছে নেলস গ্রোথটাকে স্ট্রং করবে, এছাড়া আপনাদের আইল্যাশ গ্রোথটাকেও ঠিক করবে। সো আপনারা যারা এই Glutathione Supplement টি নিতে চাচ্ছেন তারা আমাদের পেজ থেকে অনলাইনে নিতে পারবেন। এছাড়া আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, যে বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে কুলচিতে। সো যারা ঢাকা এবং চট্টগ্রামে আছেন তারা অফলাইনে এসেও আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। আর যারা আদার ডিস্ট্রিক্টে আছেন তারাও হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো অনলাইনে নিতে পারবেন। সো আপনারা আমাদের প্রোডাক্টগুলো নেবেন। ধন্যবাদ।